শুধুমাত্র এটা আপনার বাসায় এক কোণে রেখে দিন, বাসা থেকে সমস্ত মশা, মাছি, ইঁদুর, তেলাপোকা, টিকটিকি চিরতরে দূর হয়ে যাবে। এমনকি আর কখনো এগুলো আপনার বাসায় আসবে না। যারা মশার যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে গিয়েছেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। মশা মাছি দূর করার জন্য আপনাকে বাজারে কেনা কোনো কিছুই ব্যবহার করতে হবে না, শুধুমাত্র এটা আপনার বাসার এক কোণায় রেখে দিলে যথেষ্ট। বাসা থেকে সব কিছু চিরতরে তো দূর হবেই, তার পাশাপাশি এগুলার কোনোদিনও আপনার বাসায় আসবে না। অবশ্যই পুরোপুরি জানতে হলে, বুঝতে হলে আমার পুরো ভিডিওর সাথে থাকবেন। আমি ভিডিওর মধ্যে এ টু জেড দেখিয়ে দেবো এবং বুঝিয়ে দেবো। এভাবে এভাবে আপনারা ট্রাই করলে আর কখনো আপনাকে মশা তাড়ানোর জন্য, পিঁপড়া তাড়ানোর জন্য অথবা টিকটিকি, ইঁদুর কিছু তাড়ানোর জন্য কোনো কিছু ব্যবহার করতে হবে না। তো এটার জন্য আমাদের প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে একটা পেঁয়াজ। এখানে শুকনো এবং পাকা একটা পেঁয়াজ ব্যবহার করতে হবে। তো এখানে কোনো পানি দিয়ে ধুয়ে নেওয়া যাবে না, একদম শুকনো অবস্থায় ব্যবহার করলে তবে আপনি কার্যকারিতা পাবেন। আর যে পেঁয়াজটা ব্যবহার করবেন অবশ্যই মাথায় রাখতে হবে পেঁয়াজটা যেন শুকনো হয়। আপনি বাসায় যখন এক কোণে রেখে দেবেন এটা যেন একদিন পরে নষ্ট না হয়ে যায়, কিছুদিন যেন ভালো থাকে সেদিকে খেয়াল রেখে বেছে বুঝে তারপরে আপনি পেঁয়াজটা ব্যবহার করবেন। তো দেখতেই পাচ্ছেন আমি যে পেঁয়াজটা নিয়ে নিয়েছি এটা কিন্তু একদম ফ্রেশ এবং পাকা একটা পেঁয়াজ ব্যবহার করেছি। এই পেঁয়াজটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, এই বাসার কর্নারে রেখে দিলে কিন্তু এটা কোনো প্রকার নষ্ট হবে না। এখন আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে কয়েকটা লবঙ্গ। এক রুমের জন্য পাঁচ থেকে সাতটা লবঙ্গ হলে যথেষ্ট। যদি আপনার বাসাটা অতিরিক্ত বড় হয়ে থাকে সেক্ষেত্রে আপনি দুইটা পেঁয়াজ নিয়ে নেবেন আর লবঙ্গর পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। একটা পেঁয়াজের জন্য পাঁচ থেকে সাতটা অথবা আটটা লবঙ্গ হলেই হবে। আর লবঙ্গগুলো কিন্তু ফ্রেশ হতে হবে, মাথায় ফুলযুক্ত লবঙ্গ হলে বেশি ভালো হবে। আর যদি ফুল না থাকে সেক্ষেত্রেও সমস্যা নেই, আপনি লবঙ্গের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। এখন এই লবঙ্গগুলো পেঁয়াজের গায়ে সুন্দর করে লাগিয়ে দিতে হবে। আমার হাতের দিকে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে লাগিয়ে দিচ্ছি। সুন্দর করে কিন্তু আমি গোল শেপ করে লবঙ্গগুলো লাগিয়ে দিচ্ছি। আর এটা লাগানোর কিন্তু একটা টেকনিক আছে, একদম পুরোপুরি কিন্তু পেঁয়াজের মধ্যে ঢুকিয়ে দেওয়া যাবে না, একটু কিন্তু বাহিরে বের করে রাখতে হবে। মানে অর্ধেক পর্যন্ত পেঁয়াজের গায়ে লাগাতে হবে আর অর্ধেক পর্যন্ত বাহিরে রাখতে হবে। দেখুন আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এদিকে খেয়াল রেখে এভাবেই কিন্তু লাগাবেন। তো আমি যে কটা লবঙ্গ নিয়েছিলাম সবগুলো লবঙ্গই কিন্তু পেঁয়াজের গায়ে লাগিয়ে দিয়েছি। এখন আমাদের এটার সঙ্গে যেটা লাগবে সেটা হচ্ছে একটা সেফটি পিন। আমি একটা বড় সাইজের সেফটি পিন নিয়ে নিচ্ছি, আপনি যে কোনো সেফটি পিন ব্যবহার করতে পারবেন, একটু বড় হলেই হবে। এখন এই পিনটা আমি পেঁয়াজের পিছন সাইড দিয়ে সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। এটাই আপনার বাসার যে কোনো একটা কর্নারে আপনি রেখে দিবেন। সেফটি পিনের পিছনে যে ছোট্ট গোল ছিদ্রটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আপনি যে কোনো সুতা লাগিয়ে আপনার দরজার কর্নারে অথবা আপনার বাসায় যেসব কর্নারে মশা, মাছি, পিঁপড়া, টিকটিকির উপদ্রবটা অনেক বেশি, আলমারির নিচে, খাটের নিচে এবং যেসব জায়গায় আপনি কখনো হাত দিয়ে সবসময় পরিষ্কার করতে পারেন না সেসব জায়গাতে ঝুলিয়ে রাখবেন অথবা রেখে দিবেন।
সমস্ত মশা, মাছি, ইঁদুর, তেলাপোকা সব কিছু চিরতরে দূর হয়ে যাবে। কিছুদিন পর যখন এই পেঁয়াজটা শুকিয়ে যাবে তখন এটা চেঞ্জ করে একই নিয়মে আবারও আপনি রেখে দিবেন। এতে করে দেখবেন আপনার বাসায় কোনোদিনও আর মশা, মাছি, ইঁদুর, তেলাপোকা আসবে না। আপনাকে বাজার থেকে কোনো কিছুই ব্যবহার করতে হবে না। অবশ্যই পেঁয়াজ যেটা ব্যবহার করবেন সেটা ফ্রেশ এবং টাটকা পেঁয়াজ ব্যবহার করবেন। আর যখনই আপনি বাসা থেকে সব কিছু দূর হয়ে যাবে তখনই পেঁয়াজটা চেঞ্জ করে আপনি আবার নতুন আরেকটা পেঁয়াজ ঠিক একই নিয়মে রেখে দেবেন। এতে করে আর কোনোদিনও আপনার বাসায় এগুলো ঢুকবে না। আশা করি আমার আজকের ভিডিওটা সবার জন্য অনেক বেশি উপকার আসবে, কাজে লাগবে। আজ যে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।